Hello বন্ধুরা, Health Tips Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনাদের অনেকের মুখে হয়তো কম বেশি মুখের দুর্গন্ধ রয়েছে, আর এই ভিডিওটিতে জানবো মুখের দুর্গন্ধ কীভাবে বাড়িতে বসে একেবারে সারিয়ে তুলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মুখের দুর্গন্ধ বিভিন্ন কারণেই হতে পারে। আপনার যদি লিভারের প্রবলেম থাকে তাহলে মুখের দুর্গন্ধ হতে পারে। আর লিভার সুস্থ থাকার পরেও যদি মুখের দুর্গন্ধ হয় তাহলে এই নিয়মকানুনগুলি আপনি ট্রাই করতে পারেন বাড়িতে বসে। এক গ্লাসে গরম জল আধ চা চামচ বেকিং সোডা মিশিয়ে ভালো করে কুলকুচি করে মুখ ধুয়ে নিন। বেকিং সোডা দিয়ে দাঁত মাজলেও উপকার পাবেন, তবে এটা কখনও সপ্তাহে 2 থেকে 3 দিনের বেশি করা উচিত নয়। নাম্বার 2, যারা মুখের দুর্গন্ধের সমস্যা ভুগছেন তারা হাতের কাছে সবসময় কয়েকটা লবণ রাখুন। মাঝে মাঝে চিবোতে থাকলে লবণের রস মুখের দুর্গন্ধ দূর করবে। 1 কাপ জলে 1 চা চামচ লবঙ্গ দিয়ে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। দিনে দুবার এই লবঙ্গ চা খান, তাহলেও উপকার আসবে। অত্যাধিক ধূমপান বা তামাকজাত দ্রব্যের নেশা থাকলেও দুর্গন্ধ হতে পারে। সেক্ষেত্রে ধূমপান যত দ্রুত ত্যাগ করতে পারেন ততই আপনার পক্ষে ভালো। জল বেশি করে খান। জল মুখের মধ্যে থাকা খাবারের কণা এবং অতিরিক্ত ব্যাকটেরিয়া ধুয়ে ফেলতে সাহায্য করে। এছাড়াও মুখ শুকনো হয়ে গেলেও মুখে দুর্গন্ধ হয়, তাই বারবার জল পান করুন। মিষ্টি জাতীয়, ক্যাফিন জাতীয় এবং কৃত্রিম গন্ধযুক্ত খাবার খেলেও দাঁত নষ্ট হয়, সেখান থেকেও মুখে দুর্গন্ধ হতে পারে, তাই এমন খাবার খাওয়া যাবে না। দিনে দুবার অন্তত আপনাকে দাঁত ব্রাশ করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর নিয়মিত হেলথ টিপস পাওয়ার জন্য আমাদের হেলথ টিপস চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।